জামাত ইসলামের মহাসমাবেশে মানুষ নিজের পকেটের টাকা খরচ করে দলে দলে যোগদান করছে। আমি বিএনপি করতাম, কিন্তু বিএনপির ভিতরে যে বখাটে বেয়াদব ঢুকেছে তাদের মুখে জুতা নিক্ষেপ করে ইসলামিক দলের শরীক হয়েছে। খিচুড়ির বাটি হাতে জনসভায় আসে না। বাংলাদেশ জামাত ইসলামের কর্মীরা 200 টাকার জন্য পল্টনে আসে না। জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা স্যার, এই কথা বলে খুনি হাসিনা কাপড় খুলে পালিয়ে গেছে। জামাত ইসলাম যেভাবে বিদ্যুৎ গতিতে এগিয়ে যাচ্ছে, একটি দলের সুলকানি শুরু হয়ে গেছে। বাংলাদেশ জামাত ইসলামের প্রত্যেকটা নেতাকর্মীর মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত পুরোটাই কলিজা, যেটা আজকে প্রমাণ হবে। আমরা বলতে চাই, জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা স্যার, এই কথা বলে খুনি হাসিনা কাপড় খুলে পালিয়ে গেছে। আজকে আরেকটি দল বলতেছে জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা স্যার। আল্লাহর কসম খেয়ে বলছি, যদি এই ধারা তারা অব্যাহত রাখে, তারা আটলান্টিক মহাসাগরে ভেসে যাবে। বাংলার এই দিগন্ত সূর্য যতদিন থাকবে, বাংলাদেশ জামাত ইসলাম সিংহের মতো গর্জন দিয়ে ততদিন থাকবে। বাংলাদেশ জামাত ইসলাম খিচুড়ির বাটি হাতে জনসভায় আসে না। বাংলাদেশ জামাত ইসলামের কর্মীরা 200 টাকার জন্য পল্টনে আসে না। আজকে আমি একটি বেয়াদব ছেলের নাম উচ্চারণ করব, যুব দলের আহ্বায়ক রবিউল ইসলাম নয়ন। এই ছেলেটি টাকলা মুরাদের বেশ ধরেছে। আজকে এই ছেলেটি চরমোনাই থেকে জামাত, জামাত থেকে হেফাজত, প্রত্যেকটা আলেমকে কটাক্ষ করেছে। আজকের এই মহাসমাবেশ থেকে তারেক জিয়াকে আমি উদ্দেশ্য করে বলবো, রবিউল ইসলাম নয়ন নামের এই বখাটে বেয়াদবকে থামান। মনে রাখবেন, টাকলা মুরাদের মতো লোকেরা যদি বিএনপিতে প্রত্যাবর্তন করে, বিএনপির ধ্বংস অনিবার্য। আজকে আমি বলতে চাই, বাংলাদেশ জামাত ইসলামের প্রত্যেকটা নেতাকর্মী পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে। বাংলাদেশ জামাত ইসলামের নেতাকর্মী বাজারে ঘাটে বিভিন্ন টেম্পো স্ট্যান্ডে চাঁদাবাজি করে না। আজকে দুঃখ লাগে, জেগেছে জনতা, জেগেছে দেশ, পথ হারাবে না বাংলাদেশ। মনে রাখবেন, বিএনপির স্থায়ী কমিটির নেতাদের বলবো, বিএনপির মিছিলে 60% কর্মী দাঁড়িয়ে পাল্লায় চিল মারবে অন্ধকারে। আপনারা বিএনপির নেতৃবৃন্দ, খালেদা জিয়া জামাত ইসলামকে মন্ত্রী বানিয়েছিল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ইসলামের কট্টর সমর্থক ছিল, সেই বিএনপিতে রাম আর বাম ঢুকে গেছে। আপনারা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রাম আর বামের ভাষায় কথা বলেন, তাহলে বাংলাদেশ জামাত ইসলাম 200-র বেশি সিটে জয়লাভ করা এখন সময়ের দাবি।
মনে রাখবেন প্রিয় দেশবাসী, আপনারা আমাকে চিনেন, আমি বিএনপি করতাম, কিন্তু বিএনপির ভিতরে যে বখাটে বেয়াদব ঢুকেছে তাদের মুখে জুতা নিক্ষেপ করে ইসলামিক দলের শরীক হয়েছে। কেন? শেখ হাসিনা ছিল হিন্দুত্ববাদী দালাল, যার কারণে আমরা সত্য বলতে পারি নাই। আজকে লেভেল প্লেইং কন্ডিশন তৈরি হয়েছে। আজকে দেখি বাংলাদেশের প্রত্যেকটা জেলায় বিএনপির নেতাকর্মীরা আওয়ামী লীগের মতো করে চোখ রাঙ্গাচ্ছে। মনে রাখবেন, জামাত ইসলামের নায়েবে আমির আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী যদি আজকে থাকতো, আজকে বাংলাদেশের কোন নেতার টাইম থাকতো না। মনে রাখবেন, সিরিয়ার বাশার আল আসাদ পালিয়ে গেছে, খুনি হাসিনা পালিয়ে গেছে। আগামী দিনে যারাই এই বাংলাদেশে স্বৈরাচারী কায়দায় রাষ্ট্রীয় ক্ষমতা চালানোর চেষ্টা করবেন, আপনারা হাসিনার চাইতে ভয়ঙ্কর পরিণতি ভোগ করার অপেক্ষা করবেন। মানুষ আস্তে আস্তে বুঝতে শুরু করেছে কারা কাদেরকে ক্ষমতার মসনদে আনা যায়। অতএব তারেক রহমানের বার্তা বিএনপির নেতাকর্মীরা প্রত্যাখ্যান করেছে। তারেক রহমান তিনি বলেছেন ভয় দেখিয়ে না, ভালোবাসা দিয়ে মানুষের মন জয় করতে। কিন্তু আজকে দেখি বিএনপির নেতাকর্মীরা আলেম ওলামাদের সাথে বেয়াদবি শুরু করছে। ইনশাআল্লাহ আগামী নির্বাচনে তাদেরকে লাল কার্ড দেওয়া হবে। আসলে বাংলাদেশে একমাত্র জামাতে ইসলাম বা ইসলামিক দল ছাড়া বাকি যারা সভা সমাবেশ করে তারা মানুষকে জোর করে হুমকি দিয়ে নিয়ে আসে। বড় ভাই, বড় ভাই, ছোট ভাই, কিশোর গ্যাংয়ের উপরে তারা নির্ভর করে, তাদের সাথে মুসলিম জনতা নাই। জামাত ইসলামের মহাসমাবেশে মানুষ নিজের পকেটের টাকা খরচ করে দলে দলে যোগদান করছে। কারণ হারামে আরাম নাই ভাই, হালালে বরকত। জামাত ইসলাম হালাল পথে চলে, এই জন্য তাদের সমাবেশে বরকতে বরকত পূর্ণ হয়ে গেছে।